দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি যোগাদ্যা মায়ের আদি মন্দিরে। আর মন্দিরের দরজার গেটটা দেখলে কত সুন্দর। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর ওখানে দেখো তসলা পোতা, আর দেখতেই পাচ্ছ গোটা মন্দিরটা একদম পাথর দিয়ে বাঁধানো রয়েছে। আর এই আদি মন্দিরের জায়গাটাও কিন্তু অনেকটা বড়। এদিকে রান্না বান্না হচ্ছে, ভোগ খাওয়ানো হয়। আর এখানে অর্ক এসে দেখো গড়াগড়ি দিচ্ছে, একদম পুরো শুয়ে পড়েছে। আর এখানে রয়েছে একটা গোপাল ঠাকুর। তো আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই দেখো, রয়েছে গোপাল ঠাকুর। তো তারপর এই সাইডটা দেখো কত সুন্দর দেখতে লাগছে সামনের ভিউটা। আর এদিকে দেখো মাটির বাড়িও কিন্তু রয়েছে। আর এদিকে পুরো একদম পুরো ঘাস পাত বনে ভর্তি। আর এখানটা আর কি মানে নাট মন্দিরের মতো রয়েছে। আর এটা হচ্ছে মায়ের আর কি আদি মন্দিরটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম সাদা কালারের। আজ যেহেতু মঙ্গলবার ছিল, তাই মায়ের আদি মন্দিরেও কিন্তু মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে। আর দেখো অনেকজনই কিন্তু পুজো করাচ্ছে এখানে। আসলে এরা হচ্ছে গ্রামেরই মানুষজন, এখানে পুজো দিতে এসেছে। তারপর আমরাও বলাতে আমাদেরকে একটু হাতে প্রসাদ দিল, তো আমরা মায়ের প্রসাদ নিয়ে নিলাম মা মঙ্গলচণ্ডী। তারপর এটা হচ্ছে মায়ের আদি গর্ভগৃহ। আমি ভিতরে ঢুকে দেখাইনি, বাইরে থেকে তোমাদের যতটা পারলাম দেখালাম। দেখো বন্ধুরা, মায়ের আদি মন্দির দর্শন করে আমরা চলে এলাম মায়ের নতুন মন্দিরে। এখানে আমরা কিছুক্ষণ বসবো, তারপর মায়ের ভোগ খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো দেখো এখানে কিন্তু অনেকজনই বসে রয়েছে মায়ের ভোগ খাবে বলে। তারপর হঠাৎ করে আর কি দেখতে পাচ্ছি যে মানে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ এসেছে, এখানে নাকি মায়ের মন্দিরে বিয়ে দেওয়া হবে। এখনও কিন্তু মায়ের মন্দির আর কি দরজা খোলা রয়েছে, যারা অনেক দূর থেকে এসেছে তারা কিন্তু এখনও পুজো দিচ্ছে। এদের পুজো দেওয়া হয়ে গেলে তারপর মন্দিরের ভিতরে আর কি ওদের বিয়ে দেওয়া হবে। তো এখন মন্দিরের সমস্ত কাজকর্মগুলো করে নিল, বিবাহের যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে। এখন দেখো ছেলে মেয়েকে মায়ের সামনে বসানো হয়েছে, এখন আর কি সিঁদুর দান করানো হবে। তো দেখো এখান থেকে বাড়ির আত্মীয় স্বজনও সবাই এসেছে। এই দেখো কয়েন পয়সা দিয়ে সিঁদুরটা কিন্তু পরিয়ে দিল। তারপর আমরা মায়ের মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি কি আছে। তো এই দেখো এখানে অর্ককে দেখো সামনে একদম পুরো নাচতে নাচতে যাচ্ছে। আর দেখো ওখানেও কিন্তু এই দেখো এই সাইডটাতেও কিন্তু এখনও কিন্তু মা মঙ্গলচণ্ডীর পুজো চলছে, অনেকেই পুজো দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো মায়ের আর কি তসলা পোতা রয়েছে। তো এখানে পুজোর সময় মায়ের আর কি বলি দেওয়া হয়। এই মন্দিরটাতেও তোমরা দেখতে পাচ্ছ গোটা মন্দিরটা একদম পুরো বাঁধানো রয়েছে, শুধু তসলার জায়গাটুকু একটু মাটি রয়েছে। তো তারপর আমরা ওই জায়গাটাতে একটু প্রণাম করে নিলাম। তো তোমরা তো আগে অনেকেই শুনেছো আগে মা আর কি নরবলি হতো, তো এখন যেহেতু আর নরবলি হয় না, এখন পাঁঠা বলি দেওয়া হয়। আর এখানে ছেলেও দেখো একবার প্রণাম করে নিল, আমিও একবার প্রণাম করে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, মানে এই জায়গাটাতে এসে আর কি মানে হাত পা কাঁপছিল পুরো, মানে আগে আর কি এখানে নরবলি দেওয়া হতো সেটা শুনেই। তো তারপর এখানে দেখো একটা বেলগাছ রয়েছে, বেলগাছের কাছেই যেহেতু মা রয়েছে তাই বাবা তো থাকবেই, স্বাভাবিক কথা। আর এখানে অর্ক দেখো আবার শুয়ে পড়েছে এসে। এটাও কিন্তু একটা শিব মন্দির। তো মন্দিরের মুখটা ওইদিকে রয়েছে, চলো তোমাদের সামনে থেকে একটু দেখাই যদি দরজাটা খোলা থাকে। আর তোমরা দেখতেই পাচ্ছ মন্দির চত্বরটা ঠিক কত বড়, অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু মন্দিরটা রয়েছে, আর গোটা মন্দিরটাই কিন্তু বাঁধানো রয়েছে। তো ওখানে দেখো একটা বট গাছ রয়েছে, বট গাছটাও আর কি বাঁধানো রয়েছে। ওখানে আর কি গ্রামের ছেলেরা আর কি বসে বসে সবাই আর কি গল্প করছে। তো এখান থেকে দেখো মন্দিরের ভিতরটা ঠিক একটা বোঝা যাচ্ছে না। তো এখানে বাবা মহাদেবের ছবি রয়েছে, তোমরা দেখতেই পেলে।
আর এই দরজার সামনেটা একবার দেখো, এদিকে রয়েছে বাগান, এখানে প্রচুর কাঁঠাল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, বট গাছ রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে। তো অনেক সময় এই আর কি ফলগুলো মায়ের ভোগে দেওয়া হয়। দেখো পেঁপে গাছ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু। আর কাঁঠালগুলো দেখো কত ছোট ছোট, এখন কিন্তু মনে হচ্ছে এঁচড়ই রয়েছে, এখন কিন্তু কাঁঠাল হয়নি। তো দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু দারুণ লাগছে দেখো। আর ওইদিকে দেখো বট গাছ রয়েছে একটা, ওখানে মনে হয় গরু রয়েছে। কিন্তু আমরা যখন এসেছিলাম তখন যদি আমরা দেখতে যেতাম তখন আর কি সবটাই দেখতে পারতাম, কিন্তু তখন যেহেতু আমরা তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে যেতে গেলাম তার জন্য এই দিকটা ঘুরতে আসা হয়নি। কিন্তু এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, 12:30টার মতো বাজছে, তাই গেটটা তালা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, হঠাৎ করে কী হারে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারবে কী পরিমাণে বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা, আগে এই জায়গাটাতে মায়ের আর কি তসলা পোতা ছিল, কিন্তু মাকে যেহেতু জল থেকে তুলে এই জায়গাটাতেই বসানো হয় সিংহাসনের উপরে, তার জন্য তসলার জায়গাটাকে একটু পিছিয়ে নেওয়া যাওয়া হয়েছে ওইখানটা করে। আর এই দেখো এদের বিয়ে হয়ে গেছে, এখন সবাই ছবি তুলছে, তাই আমিও একটু ছবি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কিন্তু বউয়ের থেকে বর কিন্তু আরও মিষ্টি দেখতে, আর কথাবার্তাও কিন্তু বউয়ের থেকে আরও অনেক সুন্দর। এখন আমরা প্রসাদ খেতে চলে এসেছি আর সবাই বসে পড়েছে, দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ভাত, ডাল, তরকারি দেওয়া হয়েছে, এরপর আরও কিছু দেওয়া হবে। তারপর আমরা মায়ের প্রসাদ খেয়ে, যেহেতু আমরা টোটো করে এসেছি তাই সবাই মিলে টোটোতে করে এখন বাড়ি চলে যাব। তো যে টোটোওয়ালা দাদা ছিল ওই দাদাও প্রসাদ খেয়ে নিল, সবাই মিলে খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখো বাইরের ভিউটা দেখো, রাস্তাতে কত সুন্দর দেখতে লাগছে। যেহেতু আর কি দুপুর টাইমে ভালোই বৃষ্টি হয়েছে তার জন্য চারপাশটা দেখো কত সুন্দর লাগছে। আর এখন জমিতে আর কি চাষ দেওয়ার কাজ চলছে। আর আমার যেহেতু সকাল টাইমটাতে শরীরটা খুব খারাপ ছিল, মাঝখান টাইমটা ওষুধ খেয়ে মায়ের কাছে ঠিকমতো পৌঁছাতে পেরেছিলাম, কিন্তু বাড়ি আসার সময় আবার হঠাৎ করে প্রচণ্ড জ্বর, মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি দেখো টোটোর মধ্যে শুয়েই পড়েছি। তারপর বাড়ি চলে এলাম। আর ওইদিকে শরীরটা খুবই খারাপ করছে, তার জন্য মা ওইদিকে বসিয়েছে লুচি তরকারি আর কি মা এদিকে করছে। আর এদিকে তোমাদের দাদাভাই ইন্ডাকশানে পায়েসটা বসিয়েছে। আমি মাকে লুচিটা বেলে দিলাম, মা লুচিগুলো ছাঁকছে, আর তোমাদের দাদাভাই এখানে ইন্ডাকশানে পায়েসটা করে নেবে। তারপর সন্ধ্যাবেলায় চলে এসেছি দেখো কেক কাটতে। তো আজ হচ্ছে যেহেতু আমার ছেলের জন্মদিন, তাই তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, জীবনে পড়াশোনা করে অনেক দূর এগিয়ে যেতে পারে, এটুকুই চাওয়া তোমাদের কাছে। আর বিশেষ কিছু বলতে চাই না, তোমরা সবাই একটু ওকে আশীর্বাদ করো।